অপূর্ব।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো দুপুরবেলা রান্না বান্না করবো। মা এই জায়গায় যে সবজি, পেঁয়াজ, আদা, আলু সব কিছু কেটে নিতেছে।
আমি মেত্তরি মেত্তরি
আজকে রান্না করবো কমলি শাক, উস্তাবাজি আর মাংসের তরকারি।
আমি মেত্তরি।
বাজারে গেছে মাংস আনার জন্য, তো এখনো আসে নাই। এপাশে আমরা সব কিছু রেডি করে রাখতাছি।
মামা আহেন মামা রে।
কেমন
অপূর্ব, দারুণ, অপূর্ব।
আচ্ছা খেয়ে নাও,
রাতে ব্যথা আছে, সমস্যা পেটে।
আপনি খেয়েছেন?
না, আমি খাম না,
খান
আমি তো কম না।
খান।
খাইব নাকি
তাহলে এক প্লেট শেষ করছি, আর এক প্লেট লইছি।
না? কইব তুমি কাবাবি বানি খাই না।
ও হ্যাঁ, আমি আমি অন্য কথা দিতে পরে কই আপনাকে।
তো এই যে পাশে আমি আবার মাছ বেরাইছি, এগুলা কালকে কিনছিল। আমাদের এখানে তো অনেক পুঁটি মাছ পাওয়া যায়, এটা চেয়ের। তো এই যে মাছগুলা ভিজিয়ে রাখছি, এই মাছ দিয়ে কমলি শাক রান্না করবো। উস্তে আর কমলি শাকের ইটে আগে রেঁধে নই। দিদি তো আবার মুরগি খায় না। দিদি তোমার নিকে মাছ ভাজা, কমলি শাক মাছ দিয়ে, তারপরে আলু দিয়ে করলা দিয়ে ভাজি। না একটু ডাল রান্ধুম দিদি।
না,
সয়াবিনের তরকারি আছে ফ্রিজে।
কি বাতাস।
তো পেঁয়াজ, আদা, রসুন কাটা হয়ে গেছে, করলাও কাটা হয়ে গেছে। এখন মার দিদি কমলি শাক বাছতাছে, কমলি
বাবু
বাসায় নাই
শাক
বাসায় তো নাই, আমার আবার কামটা করে দিয়ে যাবেন না দিলে
রান্না করবো।
কোনটা
আমার এই এইটা কি আনা কোনো ব্যবস্থা হয় না।
রাখেন রাখেন, কালকে আমি
তিনশো ইটা আনার করবেন আর কত ফুট বালি লাগবো?
আর হান্ড্রেড মধ্যে শিওর থাকে মানে হ্যাঁ
নৌকা আইব তো, নৌকা আইব, পশ্চিম আইব নৌকা।
ফোনে বলা হয়েছে, এটা ফোনে সব কিছু আমি বলছি।
ওই গরমে রোদ দিয়ে যেতে কাঠ বাগানে যাইব না, তাতে এনে থাকানো ভালো। হ্যাঁ ও হাতের মাতেরই
আজকে রোদ উঠছে সকাল থেকে, খুবই রোদ।
কমনি শাকটা মাখানি ধুমু।
বিকাল আনুমানে মেলা আনি খাইছে না। আরে তো চলে দৌড় দিব খালি। পেনটা পর, পেনটা পর, পেন পর, পেন পর। আবার ঠান্ডা করে বসে জায়গাটা ছোটা মোটা বানা যায় না। খেলা মনে কি
এই তোর কি দাঁড়িয়ে হইছে? খাম না আমি, খাও তুমি, তুমি খাও। কি খাও নিলয়?
কুসুম আইসক্রিম।
তোর কি দাঁড়িয়ে হইছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইকা গেছে গা, বুইড়া হয়ে গেছে গা।
তোমার মায়ের জন্য, তাহলে তোমার মায়ের জন্য দাঁড়িয়েছি।
আমার মান গে মাম। তুমি এক নৌকায় বললো আর এক নৌকায়,
এ আমও গেল খেলাও গেল।
গুলা আমার নৌকায় বোধ করে ফাল দিয়ে ফাল দিবা নিয়ে রেডি আছে।
পারছি রে, মেলা কষ্ট করে পারলাম।
তাই কি হইলো?
হ্যালো
তাই কি তোরে কোন হানে নিয়ে যাইবো? হ্যাঁ রে বলো,
এবারে এটাই তো বানাইছিল।
বাজার কো বাজার,
বাজারে গেছি রে,
বাজারে যাও নাই?
গেছিলাম ওরা তেল আর ঘি পার্সেল দিবার নিয়ে।
ও
টাটা বলো না, হাই দাও, টাটা দাও, গরম লাগছে।
আধা পাগল রে।
কারেন্ট
আইছে না বিয়াই
হুম।
কারেন্ট দিছে, কারেন্ট কারেন্ট যায় দেখে হাত পা ভেঙে যায় কারেন্ট।
এই যে এখানে পুঁটি মাছগুলো আমি লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভাজমো। আর ওই যে মা ওই পাশে পেঁয়াজ রসুন গুলা বেটে নিতেছে। আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিই।
তো আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে এসে পড়ছি। তো ওই জায়গা মুরগি নিয়ে এসেছি, এই যে একটা দুই কেজি ওজনের আর কি মুরগি আছে। তো বাইরে তো আইছে, তো বাইরে আসার পর থেকে এখন তুই মানে কোনো কিছু রান্না হয় না আর কি, মাছ এমনি মাছ টাছ রান্না হয়েছে কিন্তু মুরগি আনা হয় নাই। তো তার জন্য ভাবলাম একটা মুরগি নিয়ে আসি, তো সবাই মিলাই খাই আর কি। এটা হলো বাইরেরও চলাই আমরা সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করি। তো মুরগিটা মোটামুটি ভালোই, তো মুরগির দাম একটু কমছে দেখলাম। মুরগির দাম হইলো একশো সত্তর টাকা কেজি।
এটা হচ্ছে ব্রয়লার মুরগি। আমরা দেশি মানুষ, গ্রামের মানুষ, তাও কিন্তু দেশি খাবার খাইতে পারি না, এই ব্রয়লার ময়লারই খাই। তো এরা দেশি মুরগের দাম হচ্ছে সাতশো আটশো টাকা। তো একটা দেশি মুরগ আনলে হয়তো বা তিন পোয়া এক কেজি হয় না, সাতশো আটশো টাকা দিয়ে আনলে হয় না। হ্যাঁ হিসাবে গ্রামেরই মানে এই হিসাবে ঢাকায় আবার কি কেজি ভাই মুরগি পাওয়া যায় হয়তো বা ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি। আমাকে এই জায়গায় পিস বাই বিক্রি করে। তো যাই হোক, মাংসটা আনছি, অন কাইটা নয়। ভাই রান খাইবে না?
একটা হইলেইছে।
বাবা রে শক্ত রে। এই ব্রয়লার মুরগি তো বেশি বড় বড় পিস রাখলে না ভিতরে হলো মশলা যায় না, তাই না মা?
হুম।
তাই নাকি ছোট ছোট করানি ভালো। বাবারে ব্রয়লার হলে কি হইব, শক্ত আছে।
গান নেই দাও।
এই
আমরা না সেদিন কাউ গেছিলাম খালি,
হ্যাঁ চান করে আইছে।
আমি, কৃষ্ণদা, তোর ইমরান, লিখন।
এটা চামড়া গেছে নাকি?
হ হ।
বাবা রে গরম রে।
তো এই যে মাংস কেটে ধুয়ে এনে দিল, তখন আমি রান্না করবো। আমার ওই পাশে করলা ভাজি, তারপরে কমলি শাকের কমলি শাক রান্না করছি, সবকিছু রান্না হয়ে গেছে। এখন মাংস তরকারি রান্না করবো। এগুলা হলুদ লবণ মরিচ সবকিছু দিয়ে মাখিয়ে নেই। আলু দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম,
বাবা না না
পেঁয়াজ দিয়ে দেই।
এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আছে, সবকিছু দিয়ে দেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেই।
তরকারি তরকারিটা খাইবে নাক করে চুপ চুপ করে খাইবে।
সবকিছু দেওয়া হয়ে গেছে। আমি লবণ ই দিয়ে দিব, তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপর মাখিয়ে নেই। আমার তো সামনে আমি কড়াইতে তেল দিয়ে দেই। তেলটা গরম হয়ে গেছে। এ জায়গায় রাঁধুনি সস জিরা আছে, দিয়ে দেই।
না পাঁচ মিনিট আমি
তেজপাতা আছে, তারপরে পেঁয়াজ দিব, মনে একটু পুইরা নেবো, জিরা পুড়ে নেবো।
দে।
তাহলে আমি পেঁয়াজ দিয়ে দেই। তোমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মাংসটি দিয়ে দেই।
বাবা রে রোদ রে,
জল গরম হয় নাই?
হুম খারাপ না। আমি আবার গরুর জন্য ঘাস কাটতাছি, গরুর ঘাস নাই, শেষ হয়ে গেছে। তো ভাবলাম অল্প কটা আছে চলবো আজকে, তাও তা করে কেটে দিলাম আর কি। রান্না কত দূর?
এই তো মুরগি দিল সবাই।
তো গরম করে লিখনে তো, হ্যাঁ
গরম গরমের দিন, আরে গরম তো পড়বই গো।
তাও হাসা গরমের দিন গরম পড়বই, গরম আর হয় না। জামুগা
পাগল রান্না বাড়া খানছে পরে আইছে তো পরে। হ্যাঁ সব জল শেষ হয়ে গেছে। এখন যদি দেখ এটা কত তেল তেল ই পাতা, এখন দেখ এটা কত তেল তেল পাতা।
দুই গাবলা কাটছে আর কি, দুই গাবলা যা থাকবো দুই গাবলা, এটা অনেক গাছ আছে।
রইল কয়টা? রইল কয়টা হয়েছে?
আরেকখান
আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব। তো এই জায়গায় জিরা, এলাচ, দারচিনি আছে বাইটা নিছি, তো এখন যে দিয়ে দেই, দিয়ে তারপরে তরকারি নামিয়ে হলাম। তরকারি প্রায় হয়ে গেছে।
আওয়াজ করেনি।
তোমার তরকারি হয়ে গেছে, নামিয়ে লই।
ব্যাগটা ঠিক এমনি বই দিছি বুঝছো, সুন্দর করে যাই আমি বই পড়বো না, নেজ নেজ ইচ্ছা করবো না, বই পড়তে ভয়।
বিয়ান, ও বিয়ান, ও বিয়ান, ভাত খাবেন না? মা সবাই মা বয়।
খাওয়া কেমন হয়?
খাওয়ার আগে কি মনে হয় দাঁত না গোতে
খাও, শশা খাও না?
ডাক না।
দাও। দাঁত নাই?
না।
দাঁত না থাকলে দাও তাহলে শশা।
অনেক বন্ধ।
কেমন না দাও। তো আমাকে আজকে রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতে বসছি আমরা। আজকে রান্না হয়েছে কমিটি চচ্চড়া আর হচ্ছে জানি কি আলু দিয়া উস্তা ভাজি আর মাংস তরকারি।
মুস্তাফা
উস্তা কি তাহলে
বিয়ান আপনি বসেন না।
না।
জীবন মাছ খাইতে হচ্ছে মাছ না
উস্তা কি থাকে
তিতা খান বাবা।
হয় নো দেখো আছে
হুম। কি?
ওই বিয়ান আপনি বসেন না খাবে।
খান।
নাও নাও
হুম
নাও আসবে
বেশি
নাহলে পুরি মাছ দিয়া রান্না কেমন হয়েছে?
স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
হুম।
কেমন হয়েছে?
হুম।
ভালো হয়েছে।
তাই এই দিকে কিনবো ভালো খারাপ।
আহেন বসেন বিয়াই।
তো এখন তো ওই যে সন্ধ্যা লেগে গেছে, আমাদের সব কাজ কাম শেষ আজকের মতো। আর এই গরুটাই এখন কিরকম করতেছে, বাবা গরু ঘরে দিব, কিরকম লাফালাফি করে, খুব পাজি হইতাছে দিন দিন। তো হাঁস মুরগি ঘরে গেছে, এখন আবার গরু ঘরে দিতেছে। এক দৌড় দিয়ে আবার এইখানে এসে পড়ছে। গরু ঘরে গেছে না বাবা? তো আমি একটু বাড়ির নিচে আসলাম, তো ওই যে একদম অন্ধকার হয়ে যাইতেছে, তো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দূর এখন। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।